ভাঙার পারে হারা নদীতে প্রবল জলস্রোত অস্থায়ী বাঁশের শাঁকো নদীতে তলিয়ে যাওয়ার খবর পেয়ে সরে জমিনে উপস্থিত তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ দেব বুধবার ভাঙার পাড়ে হারা নদীর অস্থায়ী বাঁশের শাঁকো নদীতে তলিয়ে যাওয়ার খবর পেয়ে সরে জমিনে উপস্থিত তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ দেব রাজ্যসভার সাংসদ দেব জানান ভাঙার পাড়ে হারায় নদীতে প্রগোলভাবে জলস্রোত বেড়ে তলিয়ে গেল বাসের সাঁকো এর অসহায় অবস্থা মানুষের প্রবল স্রোতে নৌকা চলাচল সম্ভব হচ্ছে না সেতু তৈরিরও এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নেই কি কারণে এখনো পর্যন্ত সেতুর কাজ সম্পন্ন হচ্ছে না খুবই ফেটে পড়ছে নদীর দুপারে অসহায় মানুষ সরকারের কাছে দাবি রাখি নদী সত্য যেন হারান নদীর ওপর ব্রিজ তৈরি করত শিলচর থেকে রানু রিপোর্ট কাছা নিউজ যে এখানে একটা বাঁশের ব্রিজ আপাতত চলাফেরা করার জন্য যেটা হারাং হারাং ব্রিজ ভাঙ্গার পরে করা হয়েছিল এই বাসের ব্রিজটাও ভেঙে পড়েছে এবং আজকে প্রায় ষোলো দিন হয়েছে হারাং ব্রিজটা ভেঙে পড়েছে এবং সরকার থেকে বলা হয়েছিল বারো দিনের মধ্যে বেলি ব্রিজ এনে এখানে ব্রিজ লাগানো হবে আজকে ষোলো দিন হয়েছে বেলি ব্রিজ আসেনি এটার কারণ আমি ভালো করে বুঝতে পারছি কারণ বরাক ভ্যালিটা চারো দিক থেকে ব্লকড ট্রেন চলছে না সব গোহাটি যাওয়ার রাস্তা বন্ধ আমাদের মহাসড়ক বন্ধ আর এটা বন্ধ তো বেলি ব্রিজটা আসবে কোথার থেকে তো আমরা যখন পত্রিকা খুলি পত্রিকার সামনে দেখা যায় চিফ মিনিস্টারের ছবি উনি সব দিয়ে দিয়েছেন আজকে যখন আমরা টুইটার খুলি তখন দেখতে পারি যে আসামের মুখ্যমন্ত্রী রোজ একটা করে ছবি দিচ্ছেন যে সব কাজ আসামে হয়ে যাচ্ছে আপনারা বলেন বরাকে দুজন মন্ত্রী আছে এবং দুজন ইনচার্জ মন্ত্রী আছেন পীযুষ হাজারিকা এবং জয়ন্ত মল্ল বড় তো আজকে ওদের উচিত ছিল না এখানে এসে মিনিমাম এই গ্রামের মানুষের নিরাপত্তার জন্য এত স্রোতের মধ্যে মিনিমাম এস এর নৌকাটা নামাতে পারতো না যে গ্রামবাসী আজকে এখান থেকে এখানে যেতে পারছে না দশ টাকা দিয়ে নৌকা দিয়ে যাচ্ছে এত স্রোতের মধ্যে আমি এখান থেকে দেখতে পাচ্ছি এস আছে কিন্তু এই নৌকাটা কে এটা তো জনসাধারণের জন্য চালানো হচ্ছে না কাদের জন্য এটা রাখা হয়েছে যে কেউ ডুবে মরে গেলে এস নামবে এটা কি ধরনের পদক্ষেপ নিচ্ছে প্রশাসন আমি বুঝতে পারিনি এক নম্বর বরাক ভ্যালি প্রত্যেক বছর বর্ষার সময় আমরা চারো দিক থেকে ব্লক হয়ে যায় এটা বছরের পরে বছর হচ্ছে কে মোদী আর কে হেমন্ত বিশ্ব শর্মা আর দুই নম্বর কথা যেখানে দুজন তাবড় তাবড় মন্ত্রীরা এসে বলে গেছিল বারো দিনের মধ্যে বেলি ব্রিজ আসবে ওই ব্রিজটা কোথায় আজকে ব্রিজটা ভেঙে গেছে তো গ্রামের মানুষের নিরাপত্তার জন্য একটা মিনিমাম নৌকা নামাতে না যেটা আমরা টাউনে দেখেছিলাম যখন ফ্লাড হয়েছিল তখন এস নৌকা দিয়ে মানুষকে বাঁচানো হয়েছিল আজকে যদি এই নদীর মধ্যে কেউ ডুবে মরে এটার দায়ী কে থাকবে মুখ্যমন্ত্রী না প্রশাসন ডিসি যাদব ছুটিতে আছেন আমি এডিসির সঙ্গে কথা বলেছি কালকে আমি দেখা করব পারলে আমি আজকেই দেখা করব